এক প্রবাসীর হৃদয় ভাঙার গল্প। আমার নাম নবী হোসেন, বাড়ি কিশোরগঞ্জ। জীবনের কষ্টটা একটু কমানোর আশায় আজ আড়াই বছর ধরে আমি সৌদি প্রবাসী। প্রতিদিন পরিশ্রম করি, রোদে পুড়িয়ে ঘামে ভিজি, শুধু এই ভেবে একদিন নিজের মানুষদের মুখে হাসি ফোটাবো। একদিন অনেকটা একাকী রাতের মতোই ফেসবুকে একটা নোটিফিকেশন এলো। একটা মেয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, নাম তিশা, বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম। হাসি মুখের প্রোফাইল ছবি, চোখে অদ্ভুত এক শান্তি। চিনতাম না, তবুও জানি না কেন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। পরের দিন ইনবক্সে একটা মেসেজ আসলো, হাই। আমি উত্তর দিলাম হ্যালো। সেই থেকেই শুরু হলো কথা বলা। সাধারণ আলাপ থেকে ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব একসময় রূপ নিল ভালোবাসায়। তিশা বলতো, তুমি এত দূরে থাকো, একা লাগে না তোমার? আমি হেসে বলতাম, তুমি আমার সাথে কথা বললে আমার একা লাগে না। প্রতিদিনের একঘেয়ে প্রবাসী জীবনে তিশার মেসেজই ছিল আমার সুখের একমাত্র আলো। কখনো সকালবেলা মেসেজ করতো খেয়েছো, কখনো রাতে আমার কথা ভাবছো। এই ছোট্ট ছোট্ট মেসেজগুলো যেন আমার প্রাণ হয়ে উঠেছিল। একদিন আমি তিশাকে বললাম, আচ্ছা তুমি তো আমায় কখনো ছেড়ে যাবে না?
ডান গাড়ি ডাইনে গাড়ি চাপ দেন।
তিশা বলল, নবী, আমি তোমায় মক্কা মদিনার কসম দিয়ে বলছি, আমি তোমায় কখনো ছেড়ে যাব না।
আর তোমার পিছনে যে আছে তার নেটওয়ার্ক
আমি থেমে গেলাম। ওর কণ্ঠে এমন এক বিশ্বাস, এমন এক মায়া, যেন পুরো পৃথিবীটা থেমে গেছে। আমি বললাম, তুমি যদি সত্যি ভালোবাসো তাহলে আল্লাহকে সাক্ষী রেখে বলো আমি তোমার। ও নিঃশব্দে বলল, আল্লাহ সাক্ষী, আমি শুধু তোমার। সেই রাতে আমরা ফোনে আল্লাহকে সাক্ষী রেখে তিনবার কবুল বলে বিয়ে করলাম। আমার কণ্ঠটা কাঁপছিল, তিশার কণ্ঠ কাঁপছিল, কিন্তু হৃদয়ের ভিতর আনন্দের ঢেউ বয়ে যাচ্ছিল।
আমরা
ভেবেছিলাম হয়তো এটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। দিন যেতে লাগলো, ভালোবাসারও বাড়তে লাগলো, গভীর হলো। ও বলতো, নবী তুমি কবে আসবে দেশে, কবে আমরা একসাথে থাকবো? আমি বলতাম, আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমার কাছে। কিন্তু তারপর একদিন হঠাৎ তিশা বলল, নবী ঈদ আসছে, কিছু টাকা লাগবে মার্কেট করার জন্য। আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি কিছু টাকা দিচ্ছি। সেদিন আমি তাকে পনেরোশো টাকা পাঠিয়ে দিই। টাকা পাঠিয়ে বললাম, পেয়েছো? ও ফোনে বলল, হ্যাঁ টাকা পেয়েছি, ধন্যবাদ, ভালো থেকো।
আপনি যেটা যেটা
আমি বললাম, নিজের জন্য কিছু নিও। ও হেসে বলল, তুমি না থাকলে আমি কিছুই না। কিন্তু কে জানতো সেই হাসিটাই হবে ওর শেষ কথা। এরপর থেকে তিশা যেন হাওয়া হয়ে গেল। ফোন বন্ধ, মেসেজ সিন করে না, ফেসবুকেও দেখা যায় না। দিন যায় রাত যায়, কোনো খবর নেই। দুই মাস পর আমি ওর এক ভাবিকে ফোন দিলাম। ভাবলাম হয়তো অসুস্থ হয়েছে, কিছু একটা হয়েছে হয়তো। কিন্তু উনি যেটা আমাকে বলল সেটা শুনে আমার দুনিয়া অন্ধকার হয়ে গেল। ওর ভাবি আমাকে বলল, তিশার তো বিয়ে হয়ে গেছে অন্যজনের সাথে। এই কথাটা শোনার পর আমি কিছু বলতে পারছিলাম না। হাত থেকে ফোনটা পড়ে গেল, চোখ ঝাপসা হয়ে এলো, বুকের ভেতর এক ধাক্কা। আমি শুধু ভাবছিলাম যে মেয়েটা আল্লাহর নামে কসম খেয়েছিল, মক্কা মদিনার নাম নিয়ে বলেছিল আমি শুধু তোমার, সে কিভাবে অন্য কারো স্ত্রী হয়ে গেল?
সাউন্ড
সে রাতে আমি কেঁদেছিলাম, যেভাবে হয়তো কেউ নিজের আপন মানুষের মৃত্যুতে কাঁদে।
ক্লিয়ার, ভয়েস
হাজারো স্মৃতি, ফোনের হাসি, ওর বলা ভালোবাসি, সবকিছু মনে পড়ছিল। আর শুনছি ওর একটা সন্তানও হয়েছে। আমি শুনে কেঁদেছি, কিন্তু আল্লাহর কাছে বলেছি, হে আল্লাহ, ওর সন্তান যেন সুখে থাকে, তার যেন কখনো আমার মতো কাঁদতে না হয়। তবু এক কোণে আমার মনের মধ্যে একটা আগুন জ্বলছে। একটাই প্রশ্ন, তিশা তুমি কেন করলে এমনটা? তুমি আল্লাহর নামে মিথ্যা কেন বললে? তুমি ভালোবাসাকে খেলনা বানালে? আজও আমি রাতে ঘুমাতে পারি না। তোমার কণ্ঠ, তোমার হাসি, তোমার সেই কবুল সব কানে বাজে।
আমি আল্লাহর কাছে বলেছি, যদি তিশাকে ক্ষমা না করায় আমাকে জাহান্নামেও যেতে হয় তবু আমি যাব, কিন্তু তাকে কখনো ক্ষমা করো না আল্লাহ। তিশা, তুমি একটা কথা মনে রেখো, তুমি হয়তো এখন সুখে আছো, কিন্তু আমি আজও প্রবাসের এই মরুভূমিতে বসে তোমার নাম ধরে কাঁদি। তুমি হয়তো আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমার প্রতারণা কোনোদিন ভুলতে পারবো না। তোমার দেওয়া কসম, তোমার দেওয়া মিথ্যা ভালোবাসা সব আমার বুকের ভিতরে আগুন হয়ে পড়ছে।